Hey hello everyone, this is Rima, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। সকলকে জানাই শুভ চতুর্থী। তোমরা কে কে চতুর্থীর দিন ঠাকুর দেখতে গেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন ঠাকুর আনতে যাবো। গ্রুপের সকল মেম্বাররাই আমরা ঠাকুর আনতে যাচ্ছি। পুজোর দিনগুলো যেন বাড়িতে বসে থাকতে ইচ্ছেই হয় না, মনে হয় যে একটু বাইরে ঘুরতে যাই। যেহেতু আমাদের গ্রুপে ঠাকুর হচ্ছে, তো রোজ আমাদের যেতে হবে চতুর্থী থেকে শুরু করে পুরো দশমী পর্যন্ত। তো খুব একটা আনন্দ এলাহি আয়োজন আছে। আর এখানে দেখো আমরা চলে এসেছি আর পৌঁছেও গেছি। আর সবাই এখানে ডিজে নিয়ে নাচ করছে, বাজি ফাটাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আমিও কিছু ভিডিও নিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এখন আমরা দুর্গা মাকে নিয়ে যেতে এসেছি। দেখো এখানে সকলেই চলে এসেছে, গ্রুপে যত মেম্বার আছে মাকে নিয়ে যাচ্ছে। কি সুন্দর মায়ের মুখটা লাগছে, তাই না? অনেক অপেক্ষার পর বাধা বিপত্তি সব কিছু কেটে এই যে বছরের পর বছর চলেই যাচ্ছে, আর আমাদের যে বাঙালির বড় উৎসবটা সেটা চলেই এলো। দেখো কি তাড়াতাড়ি চলে যাচ্ছে আর কি তাড়াতাড়ি দিনগুলো চলে আসছে। এই যে আমার মা এলো, আবার পরের বছর চলে আসবে। দিনগুলো কিভাবে শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না। সকলেই কত খুশি। দেখো এই দুর্গাপুজোর দিনগুলো যে মানুষগুলো কত উৎসবে কত আনন্দেই ভরপুর হয় সেটা বলে আর বোঝানো যায় না। তোমরা ভাবতেই পারো সকলেই একই ড্রেস কেন পরে আছে। না না, একই ড্রেস আজকেই পরে আছে, কারণ ঠাকুর আনতে যাচ্ছে আর আমাদের ক্লাবের এই গেঞ্জিটা সকলকেই দিয়েছে, তাই সকল ছেলেরাই পরে আছে। এই যে এত কথার মাঝে তো ভুলেই গেছিলাম, আমাকে কেমন লাগছে আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ঠাকুর নিয়ে যেতে মিনিমাম একটা বেজে গেছিলো। এই যে আমাদের ঠাকুর চলে এসেছে, মা দুর্গা মণ্ডপে বরণ করে বসিয়ে দিয়েছে। দেখতে কি সুন্দর লাগছে তাই না আমাদের মা দুর্গাকে। ভিডিওটা এখানেই এন্ড করছি, ভালো লাগলে একটা লাইক। নেক্সট ভিডিও দেখা হবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই।